নেত্রী শ্রমিকদের জন্য তিনি যা করেছেন ভবিষ্যতে আরো করবেন। তো এই মজুরি পাচ্ছে, শ্রমিকের উপর কোনো নির্যাতন নেই। বঙ্গবন্ধু আন্দোলন করেছেন, আদমজীর শ্রমিকেরা আন্দোলন করেছে। আদমজীর শ্রমিকদের আত্মত্যাগের কথা স্বাধীনতার ইতিহাসে চিরদিন লেখা থাকবে স্বর্ণাক্ষরে। মনু মিয়ার রক্ত 6 দফা আন্দোলনকে স্বাধীনতা আন্দোলনে পরিণত করেছিল। আপনাদের মনে আছে তেজগাঁয়ের শ্রমিক নেতা মনু মিয়া। আজকে শ্রমিকদের যে অধিকার দিবস, আমি শুধু বলবো আপনারা ঐক্যবদ্ধ থাকুন। নেত্রী শ্রমিকদের জন্য তিনি যা করেছেন ভবিষ্যতে আরো করবেন। আপনারা শুধু ঐক্যবদ্ধ থাকবেন, নিজেদের মধ্যে ঝগড়া করে শত্রুতা সৃষ্টি করবেন না। নিজেরা নিজেদের শত্রু হলে আপনাদের শত্রুতা করার জন্য বাইরের শত্রু দরকার হবে না, ঘরের শত্রুই আপনাদের ক্ষতি করবে। এ কথাটা আমি বারবার নেতৃবৃন্দকে বলেছি। ভালো লাগছে, দীর্ঘদিন পরে হলো শ্রমিক লীগ আজ ঐক্যবদ্ধভাবে এক মঞ্চে এসেছে। আমি president secretary, acting secretary, acting president সবাইকে এবং অন্যান্য নেতৃবৃন্দ আপনাদের ধন্যবাদ। মে দিবসের রক্ত আমরা বৃথা যেতে দেব না। জয় বাংলা, জয় বঙ্গ। প্রতিদিন এক কথা বলে, সব মানুষ ঐক্যবদ্ধ হলে ইলেকশন আসবেন। সব মানুষ যদি ঐক্যবদ্ধ হয়, আন্দোলনে ব্যর্থ হলে, সব মানুষ ঐক্যবদ্ধ থাকলে ভোটে আসতে ভয় কি? আপনাদের দিন এখন বেলা শেষ, বিএনপিরও বেলা শেষ।
সংগ্রামী বন্ধুগণ, এবার আপনাদের সামনে আজকের সভার সমাপ্তি ঘোষণা।
সংগ্রামী সাথী বন্ধুরা, আমি আপনাদের সামনে আর বক্তব্য রাখার কোনো সুযোগ নেই। আমাদের মাননীয় নেতা কাদের ভাই যে বক্তব্য রেখেছেন।